আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা টুকরো কাপড় দিয়ে একটি ছেলে বাচ্চাদের হাফ প্যান্ট তৈরি করবেন। তো আমি এই হাফ প্যান্টটি তৈরি করেছি 2.5 থেকে 3 বছরের বাচ্চার জন্য। তো ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারাও খুব সহজে কিন্তু আপনি আপনার বেবির জন্য তৈরি করতে পারবেন। তো এখানে আমি কাপড়টি লম্বা ছিল, এখানে দেখুন 13 ইঞ্চি, দুই ভাঁজে 4 পাট করা আছে। তো এখানে রাবার ঘরের জন্য নিব 2 ইঞ্চি। তো রাবার ঘর 2 ইঞ্চি নিয়ে এখানে যে আমি নিচে যে মুহুরিতে পট্টি দিয়েছি, পট্টির চওড়া দিয়েছি 4 ইঞ্চি, মাঝখানে ভাঁজ দিয়ে 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে পায়ের দেখুন মুহুরিতে হবে। তো এটা রাবার ঘর বাদ দিয়ে এখানে লম্বা দেখুন এখানে হচ্ছে 12 ইঞ্চি আসবে। তো কলিটি হচ্ছে দেখুন 5 ইঞ্চি, লম্বার দিকেও 5 ইঞ্চি, চওড়ার দিকেও নিয়েছি 5 ইঞ্চি। তো আপনারা চাইলে 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি নিলে নিতে পারবেন। তো এখানে কিন্তু দুই ভাঁজে 4টি পার্ট আছে। তো এটা হচ্ছে লম্বার দিক আর এটা হচ্ছে চওড়ার দিক 8 ইঞ্চি। তো 32কে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি। তো এখানে যে 2 ইঞ্চি চওড়া করে পটিটি নিয়েছি, তো পটিটি প্রথমে আমাদের এভাবে করে ভাঁজ দিয়ে কিন্তু জয়েন্টটি দিয়ে নিতে হবে। এরপর এভাবে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে আমি এই খোলা পাশটা কিন্তু হাতের বাম পাশে রেখেছি। তো পট্টিটির দিকে কিন্তু আমি চাপ সেলাইটি দেইনি। তো আমি অফ ক্যামেরায় আরেকটি সাইড তৈরি করে নিয়েছি। তো এবার হচ্ছে কলি সেট করব। তো এখানে দেখুন, এখানে যে পটিটি আছে 2 ইঞ্চি পর থেকে কিন্তু কলিটি সেট করে নিব। এই কলিটি এভাবে করে দেখুন সমান করে ধরে বসিয়ে নিব। তো এরপর হচ্ছে এই অপর পাশটা এভাবে করে দুইটি পাট সমান করে এই মুহুরিটা সেলাই করে নিব। তো এই কলিটি ভিতর দিকে এভাবে ভরে দিয়ে সাইড দিয়ে কিন্তু সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিবেন। তো এক সাইড কিন্তু কলিটি আমার সেট করা হয়ে গেছে। এবার অপর পাশটাও জয়েন দিয়ে নেব। তো দেখুন এখানে যে কলির কোনাটা আছে, এই কলির কোনাটা কিন্তু এই এখান থেকে ধরে এভাবে করে কোমর লাইন পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু অবশ্যই ডাবল করে সেলাই দিবেন। তো এই পাশেও দেখুন মুহুরিটি এভাবে দুইটি পাট সমান করে ধরে এই পাশের কলিটিও এভাবে করে দেখুন জয়েন্টের সাইডটা কিন্তু আমি হাতের বাম পাশের দিকে রেখেছি, রেখে এভাবে করে এই কোমর লাইন পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। এবার হচ্ছে রাবার ঘরটি সেলাই করে নিব। তো একটি ভাঙা দিয়েছি, আরেকটি ভাঙা দিব।
তো ভাঙা দিয়ে, দুইটি ভাঙা দিয়ে কিন্তু এভাবে করে আমি রাবার ঘরটি সেলাই করে নিচ্ছি। দেখুন, হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে কিন্তু স্টিচ দিয়ে নিতে হবে। এরপর মাঝখান দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব, দুই পাশে দুইটা এলাস্টিক হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন।